শিশির মনির যেভাবে বলেছেন মুদ্রার এপিট ওপিট রোজা আর পূজা, এটা বলাতে আমরা স্পষ্ট হয়েছি যে আল্লাহ রাসূল বলেছেন যারা মুসলিম ধর্মের সাথে অন্য ধর্মকে তুলনা করে, এই যে বিষয়টা, হ্যাঁ, আল্লাহ রাসূল এইভাবে বলেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, এই ধর্মের সাথে যারা অন্য ধর্মকে কম্পেয়ার করে মিলায়, তাহলে আল্লাহ রাসূলের হাদিসকে অস্বীকার করলো। আল্লাহ রাসূলের হাদিসকে যারা অস্বীকার করে তারা তো আর মুসলিম থাকতে পারে না। ইসলামের মাপকাঠি হলো চারটা: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। যেহেতু আল্লাহ রাসূলের হাদিসকেই, সুন্নাহ হলো আল্লাহ রাসূলের হাদিস, হাদিসকে যারা অস্বীকার করে তারা মুসলিম হতে পারে না। সেই ক্ষেত্রে বলবো শিশির মনিকে, আপনি যদি মুসলিম হতে চান কালেমা পড়েন, আবার মুসলিম হিসেবে ফিরে আসেন, আমাদের ভাই হিসেবে বুকে টেনে নেব। আর যদি মনে করেন আপনি সেভাবেই থাকবেন, বলার কিছু নেই।